আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই, আমরা গরুকে তিন বেলা কী কী খাওয়াই, বিশেষ করে আমি গরুকে তিন বেলা কী কী খাওয়াই, কী খাওয়াই, এই বিষয়টি নিয়ে আজকে আমাদের এই ভিডিও। আমি এখন সকাল সবটি গরুকে আমি গোসল করাইছি। এখন আমরা সকালে এই দুগ্ধবতী গাভীর জন্য এই নিলাম এখানে পরিষ্কার স্বচ্ছ পানি। গোসলের পর খালি পেটে এই পানিতে আমরা দেবো ডিসিপি। এই ডিবি এবং ডিসিপি একসাথে আমরা মিক্সড করে নিছি। এটা 100 গ্রাম পরিমাণ দেব। এই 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 ডিসিপি, এই বডি ওয়েট অনুযায়ী দিই। এটা গাভীটা একটু বডি ওয়েট কম, তার জন্য তার দিচ্ছি আমি 70-75 গ্রাম, আর এর দিচ্ছি 100 গ্রাম। এটা খড় পানি, আর একেও দিলাম পানির সাথে খড়। এই তো এখানে আমরা পরিমিত পানি নিছি, 10 থেকে 12 লিটার পানি, দানাদার মিশাইছি। তো তার বডি ওয়েট অনুযায়ী এই খড় পানির সাথে আমরা দানাদার দিব। এই দেখুন, এই খড় পানির সাথে দানাদার। এই এদিকে আসো, স্কিপ করো। শুধু খাবে না ডিসিপি, সে শুধু খাবে না, তার জন্যে ডিসিপির সাথে আমি গাভীকে দানাদারটা দিলাম। এদিকে নাও। এদিকে করে দাও। এই মিশ্রণটার মধ্যে আমরা যে সকালে গাভীকে গরুকে যে খাবারটা দেই, এই দানাদার মিশ্রণের মধ্যে আমরা নিচ্ছি ভুট্টার গুঁড়া, গমের ভুসি, ধানের কুড়া, আর নিচ্ছি আমরা ডিবিডিসিপি, লবণ, আর নারিশ মিক্সড একটা ভুসি আছে, ওই ভুসি। মাঝে মধ্যে সয়াবিনের ভুসি দেই, নারিশ মিক্সড ভুসি নিয়মিত খাওয়াই না। আসলে এক খাবার সব সময় খাওয়াই না। আমি 15 দিন নারিশ মিক্সড ভুসি দেই, 15 দিন এটা অফ থাকে, 15 দিন কুড়া দেই অফ থাকে, আর 15 দিন পরে আমি পালিশ, রাইস পলিশ দেই, ওই পরে ওটা অফ থাকে। এই তিনটা। এই ভুট্টার গুঁড়া 15 দিন দেই, আর বাকি 15 দিন আমি এই সরিষার খৈল দেই। এইভাবে পর্যায়ক্রমে। তো আপনার গমের ভুসিটা কন্টিনিউ করি, আবার গমের ভুসি কন্টিনিউ করি। খাবারের নিয়ম হইলো আপনার পশুকে যখন আমরা খাওয়াবো তখন তার খাবারের 60%, হ্যাঁ ম্যাক্সিমাম 60% সর্বোচ্চ, আর মিনিমাম 50% খাবার আপনি সকালবেলা তাকে কাভার করার চেষ্টা করবেন। আমরা অনেক সময় হয় কি সকালে অল্প কিছু খাওয়াই, পেট ভরে না, দুপুরে অল্প কিছু দেই, রাত্রে দিই ইচ্ছা মতো। আসলে বিষয়টা এটা না, আপনার সকালে 45 থেকে 50% খাবার টোটাল খাবারের সকালে একবারে ভরপেট খাবার দিবেন তাদেরকে। যার জন্য সকালবেলা আমি দানাদার পানি খড় একসাথে মিক্সড করে খাওয়া, একদম পেট ভরে খাওয়াই দিই। তো আমি 50% খাবার সকালে দেই, আর 30% খাবার দিই আমি বিকালে।
3:30 4টা এই 30% খাবার তখন, আর 20% খাবার দেই রাতে। 20% খাবার দিই রাতে। রাতে খাবারটা একটু কম দিতে হয়, কারণ গরুকে বিশ্রামের সুযোগ দিতে হবে, আপনার ঘুমাইতে হবে গরুর। আপনি রাতে হিউজ পরিমাণ খাওয়াবেন, সে সারা রাত জাগবে। রাত্রে প্রচুর খাবার দিলে তার ঘুমের ডিস্টার্ব হয়, তার গরুর গোবর এবং ছানা এইগুলো থেকে গরুর অনেকটা ঘুমের ব্যাঘাত হয়। তো সুতরাং এই হলো বিষয়। যাই হোক, এই যে সকালে আমরা এই পানির সাথে মিক্স করে এগুলো নিচ্ছি, এখন প্রায় ফিনিশিং পর্যায়ে। এগুলো তারা ভরপেট খাবার খাবে ইনশাল্লাহ। এই তার আরেকটু, এই তার খাবার হয়ে গেছে। হ্যাঁ, আমার এই বাছুরকেও দিছি আমি খড় ঘাস এবং এর সাথে দানাদার মিক্স দিছি, পানি দিছি, সে সুন্দর করে খাইতেছে। হ্যাঁ, সকালে নাস্তা প্রায় শেষ, সকালের নাস্তা দেওয়া প্রায় শেষ। আমি 10টার মধ্যে 8:30, আমি 8টা গোয়ালঘরে ঢুকি, 9:30, দুধ দোহানোর পর 9টা 9:30টার মধ্যে তাদেরকে খাবার দাবার ইনশাল্লাহ কমপ্লিট হয়। এই ছিল আমাদের সকালের আয়োজন। এক একজন আসলে এক একজন এক একভাবে খাবার পরিবেশন করে। আমার পরিবেশনাটা আমি সকালবেলায় দিই দানাদার, রাত্রে দিই, সকালে দিই। রাত্রে দিই আমি 20% আর 80% দানাদারে সকালে দিই। বিশেষ করে গাভীর, দুগ্ধবতী গাভীর ফিডগুলো ছাড়া ফিড রেশনটা আমি রাতের বেলা দিই। এই ছিল আমাদের সকালের আয়োজন। প্রায় 50% খাবার সবাই খেয়ে ফেলছে, সবার পেট একদম পরিপূর্ণ, ভরপুর খাবার খাইছে সবাই। নেক্সট টাইমে আমরা দুপুরের খাবারটা 3টা 3:30টায় দিব। তো চলুন দুপুরের খাবারটা দেখি। এগুলো হলো দুপুরের আয়োজন। এখানে খড় আর নিচ নেওয়া হয়েছে ঘাস। এগুলো দেশি ঘাস, কামড়ি ঘাস যাকে বলে। ওই জারা খাতের মাঝখানে অনেক ঘাস হয়েছে। এই ঘাসগুলো কাশিদা কাইটা সংগ্রহ করে এই ঘাস এবং খড় একসাথে সুন্দর করে মিক্সড করে তারপরে ওই মেশিনে আমরা এগুলো অনেকটা ওই মেশিন দিয়ে চূর্ণ করে তারপরে গরুকে খাওয়াই ডেলি দুপুরবেলা। আর যেদিন বৃষ্টি থাকে, আপনার বৃষ্টিতে খুব বেশি ঘাস কাটা যায় না, এদিন আমরা এই জারা ঘাস দিই। মিক্সড করলাম ঘাস।
আমার মুখ ধরো। এই সুন্দর খড় এবং ঘাস, অর্ধেক অর্ধেক খড়, অর্ধেক খড়, অর্ধেক ঘাস। হ্যাঁ, এখানে এই যে একটু বাইছে নিতে হবে, এই যে একটা কচু, কচু তো আর খায় না, এগুলো ফেলে দিতে হবে। তো এখানে ঘাস বেশি দেওয়া যাবে না, আবার খড়ও বেশি দেওয়া যাবে না। খড় আর ঘাস এক সমান রাখতে হবে, খড় এবং ঘাস এক সমান রাখতে হবে। এবার এগুলো আমরা মেশিনে করব। হ্যাঁ, রেডি। এখন আমরা সংযোগ দিলাম, এগুলো স্টার্ট। এই সুন্দর মিশ্রণ ফিনিশিং শেষ। আর যাদের মেশিন নাই তারা ওই কাঁচিদা জাঁতিদা কাইটা খড় ঘাস, এই খড় ঘাস একসাথে সুন্দর করে মিশ্রণ করে দিতে পারেন। আর মেশিন যাদের আছে তারা এইভাবে সুন্দর করে কেটে নেবেন। তারপরও লক্ষ্য রাখবেন কোথাও যেন ওই খড় বেশি ঘাস কম এরকম যেন না হয়। এই সুন্দর করে মিশিয়ে নিলেই হবে। আমরা আগে এইটাকে দিই। এই, শুরু। না, এই দেখা। আসো, সাথে আসো। সাথে আসো। আগে ধরো। এই। পিছাও, পিছাও, পিছাও। সরে গেছে, হয়েছে। ধরে যা। পিছা। খোলা আছে, পিছা। খা। না।
এই হলো দুপুরের খাবার। আমরা গরুকে দুপুরে সাধারণত ঘাস দেই, ঘাস, খড় ঘাস একসাথে দেই। আর তো বর্ষাকাল, ঘাসের একটু সংকট, খুব বেশি ঘাস নেই। আর খড় ঘাস একসাথে দিলে গরুর হজম ক্ষমতাটা ভালো থাকে, কারণ ঘাসে তো আপনার ডায়ামিটার কম, খড়ে কিন্তু ডায়ামিটার আছে অনেক বেশি, দীর্ঘক্ষণ জাবার কাটতে সাহায্য হয়। তাছাড়া এই রেগুলার আপনি নিয়মিত রেগুলার ঘাস খাওয়ালে গোবর অনেকটা নরম হয়ে যায়। খড়ের সাথে ঘাস দিলে হজম প্রক্রিয়াটা ভালো থাকে, গরু জাবার কাটে, গরুর পাকস্থলী সুস্থ থাকে এবং গোবরটা খুব ভালো থাকে। তো এই ছিল আমাদের দুপুরের আয়োজন, এই ছিল আমাদের দুপুরের খাবার। এখন রাত 9:30 বাজে, আমরা রাতের খাবার দেব। রাতের খাবার দিছি আমরা, খড় দিছি, ঘাস দিছি, এটার সাথে পানি দেব এবং দানাদার দেব। ভুট্টা বসে এখানে মিক্সড করে খড়, ঘাস এবং দানাদার, অর্থাৎ টিএমআর টোটাল রেশনগুলো একসাথে মিক্সড করে আমরা হালকা পানি দেওয়া তারপরে খাওয়াবো ইনশাল্লাহ। খড়, ঘাস আর দানাদার একসাথে সুন্দর করে মিক্সড করে দিছি। এগুলো দুগ্ধবতী গাভী, বাছুর, ষাঁড় সবার জন্য একই খাবার রাতের টিএমআর। খুব সুস্বাদু এবং মুখরোচক খাবার। এখানে দেখি, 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 দেখি। ব্যাস। তো সকালে আমরা দিলাম ওই খড় দানাদার দিয়ে, দুপুরে দিলাম খড় ঘাস একসাথে, আর রাতে দিলাম খড় ঘাস এবং দানাদার একসাথে টিএমআর করে। আর 24 আওয়ার্স সামান্য তাদের সাদা পানি, সাদা স্বচ্ছ পানি থাকে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকেন। আসসালামু আলাইকুম।